Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন হচ্ছে দিদুনকে নিয়ে আমি একটু আদর করছি, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখন এত সকালে না, মানে এত মানে আদর করতে এতটা ভালো লাগে যে তোমাদের কি বলবো, তাই একটু আদর করছি। আর দেখো আদরটা নিচ্ছেও কিন্তু, নাহলে আমার কাছে না এমনিতে আসে না। খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি করে, আসে না আমার কাছে, আসেই না। আমিও যে একটু চটকাই তো গালটাল ধরে একটু মানে একটু চটকে আদর করে নিই, সেই জন্য আমার কাছে আসে না। তো যখন এখানে একটু এসছে তো ওই জন্য একটু সুন্দর করে একটু আদর করে নিচ্ছি, একটু ভালোবেসে। আর হচ্ছে ও এখন কিশোরী বইয়ে কিশোরী গান দেখছে, এখন দিদুনের ট্রেন্ডিং চলছে কিশোরী, মানে কিশোরী গান দেখলেই হলো, মানে ও আর কারোর কাছে যাবে না। প্রত্যেক দিন ও দাদুর কাছে, মানে দাদুর সাথে বেরোয়, মানে ও দাদু দোকান যায় তো গেট পর্যন্ত যায় প্রতিদিন। ও দাদু যদি দাদু যদি নিতেও ভুলে যায় তো ডাকবে ওই ওই করে। তো দেখছি কি এখন দুদিন থেকে কিশোরী গানটা দেখছে, ওর দাদু ডাকছে, ও দাদুর সাথে আর যায় না। মানে ও কিশোরী ছাড়া এখন আর কিছু বুঝছেই না, মানে যতবার কিশোরী দেবে ততবার চুপচাপ ও বসে বসে দেখবে। তো এদিকে আমি বলছি একটু তাকাও তাকাও, একটু গুড মর্নিং বলো সবাইকে, একটু হাসো। তো দেখো এখন আর হাসে না, একটু মাম দিতে বললে দেয় না, মানে এতটাই মানে কিপটে হয়ে গেছে দিদুন আমাদের, কি বলবো। মাম নেওয়ার জন্য না খুব অপেক্ষায় থাকি জানো, কখন যে একটা মাম দেবে। আগে বললেই না ফট করে দিয়ে দিত, এখন আর দেয় না, এত দুষ্টু হয়েছে। আর যদি এখন দিতে বলি কি করে বলো তো, এই দুটো দাঁত দিয়ে না কামড়ে মানে কামড় বসিয়ে দেয়, এত বদ হয়েছে। বাসি কাজ করে তারপরে চলে এসেছি রান্নার কাছে, একটু তাড়াতাড়ি রান্নাটা করব। আমি না রথবাড়ি যাব বুঝেছো, ওই গ্রসারির যে জিনিসগুলো আছে, মানে তেল টেল আছে এক প্যাকেট করে, তো আমি থাকতেই না নিয়ে আসি জানো। তো তেলও নেব, আরও সব ওই লবণ, তারপরে মানে অনেক কিছু এটা ওটা টুকটাক জিনিস লাগবে আর কি, তো নিয়ে আসবো। অনেক দিন থেকে যাবো যাবো ভাবছি। মেন হচ্ছে না আমার সার্ফ শেষ হয়ে গিয়েছে, তো সার্ফটা আনতে বিশেষ করে আরও যাওয়া। তো এখন এদিকে মুগ ডালটা ভেজে ওদিকে সেদ্ধ বসিয়ে আসলাম, ভাত বসিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ হচ্ছে। আর আজকে বাঁধাকপি তো করবো, তো সেই জন্য বাঁধাকপিটা কাটছি। বাঁধাকপিটা এতটাই নিঠুর ছিল যে মানে খুব সুন্দর টাইট আর খুব সুন্দর, জানো তো। আমি না কাটতে পারি না ভালো করে, এটাই হয়ে গেছে আমার বড় প্রবলেম।
আজকে করব মাছের মাথা দিয়ে মুগের ডাল আর বাঁধাকপিটা তরকারি, আর হচ্ছে একটু আলু ভাজবো তিতলির জন্য। ডাল বাঁধাকপি এগুলো তো খাবেই না কিছু। আর দেখি বেগুন ভাজবো ওর বাবার জন্য, মানে ওর বাবা না আবার আলু ভাজাও খায় না, ওই দুটো তিনটে আলু ভাজার টুকরো এরকম খায়। তো ওটা দিয়ে তো একটা মানুষ ভাত খেতে পারে না পেট ভরে। আর হচ্ছে ও তো সেই জন্য ভাবলাম যে চলো একটা দুটো বেগুন ভেজে নেব। তো এখন এদিকে আমার বাঁধাকপি কাটা হয়ে গিয়েছে। এখন আমি করছি আলু ভাজা। বেগুন ভাজা হয়ে গিয়েছে, মানে বেগুনটা আগেই ভেজে নিয়েছি, ওই তেলে আলু ভাজছি। আলু ভাজাটা হয়ে গেলে মাছের মাথাটা ভেজে ডালটা করব। তো আজকে চলো মুগের ডালটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখন ভেবেছি প্রতিদিন একটা করে রান্না যাই করি না কেন তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সব দিন পারবো কি না জানি না, তবে যেদিন যেদিন পারবো আর কি শেয়ার করব। তো আজকে তিতলি স্কুলে গিয়েছে, জুথি বাড়িতে আছে, কারণ হচ্ছে জানোই বাচ্চা দেখার জন্য একটা লোক সব সময় লাগে। আর দাদুও না মানে সব দিন বাড়িতে থাকতে চায় না, এদিক ওদিকে যেতে চায়, ওই জন্য অসুবিধে হয়ে যায়। দাদু থাকলে কোনো অসুবিধা হয় না, তাহলে দু বোন পড়তে গেলেও কোনো অসুবিধা হয় না, জানো তো। রান্নার সময়টুকু দাদু ধরবে এইরকম। তো কতদিন কত সময় হয়তো এমন থাকে যে স্কুলে দরকার আছে দুই বোনেরই, তখন দুই বোনকেই যেতে হয়। তো এই করেই দিনগুলো কাটছে। এবার আর একটা কথা বলি, যুথির পড়াশোনা নিয়ে কিছু কিছু মানুষের খুব প্রবলেম হচ্ছে। তো মানে কি বলবো, মানে চাইছেই না যে যুথি পড়াশোনাটা করুক, মাধ্যমিকটা দেখ। তাকে অনেক রকমের বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে, এমনকি মেয়েটাকে বাবা মা তুলে মানে আমাদেরকে তুলে পর্যন্ত গাল দেওয়া হচ্ছে। তো আমি বুঝতেই পারছি না কেন মেয়েটা কি কা অন্যের মানে টাকা পয়সা নিয়ে পড়াশোনা করছে নাকি অন্যের খাচ্ছে, আমি তো বুঝতে পারছি না। খাচ্ছে তো তার বাবার পড়াশোনা যা খরচ করার তো তার বাবাই করছে, তো অন্যের কেন ফাটছে আমি তো বুঝতে পারছি না। তো মানে কি বলবো, আর নামও নিতে ইচ্ছে করে না ওই সব মানুষের, জানো তো। এমন এমন মানে ইয়ে করছে যাতে মেয়েটা পড়াশোনাটাই যেন বন্ধ করে দেয়, পড়াশোনাটা যেন ছেড়ে দেয়। মানে অনেকে এখন কি ভেবেছে বলো তো, যে একটা তো বাচ্চা হয়ে গেছে, ও কি পড়াশোনা করে উল্টে দিবে একদম, ও কি সরকারি চাকরি পাবে, মানে এই রকম একটা মানসিকতা তাদের মনের মধ্যে কাজ করে। তো আমার কাছে কথা হলো যে আমি মেয়েকে চাকরির জন্য আমি পড়াচ্ছি না, আমি চা চাইছি যে ও যতটা পারবে পড়ুক। এখন হচ্ছে কোয়ালিফিকেশান এডুকেশনের ভীষণ দরকার, ঠিক আছে, আজকের দিনে দাঁড়িয়ে। তো এদিকে মাছের মাথাটা ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। তো চলো তার সাথে আরও কিছু কথা বলে নিই। আমার এডুকেশন খুব কম, তো সেই জন্য জানো তো যখন আমি এই পরিস্থিতির শিকার হয়েছিলাম না, তখন আমি কোথাও ভালো একটা কাজ পাচ্ছিলাম না। একটা দিন এমন গিয়েছে আমি আয়ার কাজও মানে করতে বাধ্য হয়েছিলাম, তবে আমার বর করতে দেয়নি। আমি একদিন কাজে গিয়েছিলাম, দ্বিতীয় দিন আমাকে আর সে যেতে দেয়নি। সেদিন আমি খুব কেঁদেছিলাম জানো, খুবই কেঁদেছিলাম যে আজকে আমাকে লোকের বাড়িতে কাজ করতে হচ্ছে। কাজটা ছোট না, কিন্তু মানে এমন মানে এমন পরিস্থিতির শিকার হয়েছিলাম আমি, তখন ওটাকে আমার মেনে নিতে হয়েছিল। আমি বলছি কোনো কাজই ছোট না, কিন্তু এমন এমন সময় আসে কি না যে যখন ওই কাজের জন্য তুমি প্রস্তুত না, তোমাকে করতেই হবে। এইরকম একটা মানে আমার তখন আমি একটা পরিস্থিতির শিকার হয়েছিলাম। তো তখনও ভেবেছিলাম যে এই লোকের বাড়িতে কাজ করে অন্তত চলা ভালো, কিন্তু বরের সেই জিনিসগুলো মেনে নেওয়ার মতো ছিল না। তো আমার পাশে দিদুন তো বসে একটু ই করছে, তোমাদের একটু ভয়েসটা আলাদা লাগতে পারে, ঠিক আছে, দুষ্টুমি করছে দিদুন এখন আমার পাশে বসে, তো একটু আওয়াজ আসবে দিদুনের, কিছু মনে করো না। তো এখন লবণ হলুদটা মাখিয়ে নিলাম। তাই আমি যুথিকে সবসময় বলি যে দেখ যুথি, আমার কিন্তু একদিন এমন একটা দিন গিয়েছে যে আমি কোয়ালিফিকেশনের জন্য আমি কোনো একটা কাজ পাচ্ছিলাম না, আর তুইও যেই পরিবারে গিয়েছিস কি না, আমার মনে হয় তোকেও একদিন কাজ করেই খেতে হবে, ঠিক আছে। তো তার জন্য পড়াশোনা দরকার। তুই সরকারি চাকরি না পা, আমার সরকার, আমি বলছি না যে তোকে সরকারি চাকরি পেতে হবে, পড়াশোনাটা থাকলে তুই যে কোনো একটা কাজ করেও, ভালো একটা কাজ করেও খেতে পারবি বা চলতে পারবি। নিজের মেয়ে আছে, নিজের মেয়ের ভবিষ্যৎটাও বানাতে পারবি। তো আমি যুথিকে এই আমি বলি এখন সুযোগ আছে তোর পড়ার, বয়সটাও বেশি না, এখন যদি তুই পড়া থেকে বেরিয়ে যাস কি না, তোকে তো একদিন পস্তাতে হবেই। এমন কি এমন দিন আসবে যে তোকে ওই লোকের বাড়িতেই কাজ করে খেতে হচ্ছে। তোকে আমি এই কথাটাই বলে রাখলাম। কারণ হচ্ছে ওকে বোঝানোর মতো অনেকটাই বুঝিয়েছি। আমি বলেছি এমন কি যে হ্যাঁ তোকে তো সারা জীবন আমি রাখতে পারবো না, শ্বশুরবাড়ি তোকে আজ হোক কাল হোক যেতেই হবে। এখন যদি তোর শ্বশুরবাড়ির লোক না বুঝে তাহলে এটা আর করার কিছু নেই আমাদের। কারণ তোমার শ্বশুরবাড়ির লোক চাইছে যে তুমি পড়াশোনা ছেড়ে চলে আসো, ঠিক আছে, আর হচ্ছে যাতে তুমি ওখানে গিয়েই মানে সংসার শুরু করো, বাচ্চা দেখাশোনা করো, সে তো তোমাকে করতেই হবে দুদিন পরে, আজ হোক কাল হোক। কিন্তু এখন যে তুমি পড়াশোনাটা শুরু করেছো, তো শুরু করেছো তো শুরু করো, আর যদি ভাবো যে না আমি যাব, তাহলে পড়াশোনা বাদ দিয়ে চলে যেতে পারো। কারণ এইভাবে কখনো পড়াশোনাটা হয় না।
তুমি ওখান ওখানে তোমাকে ভর্তি হতে বলেছিলাম, সেটাও তুমি পারোনি বা তোমাকে চেষ্টাও করেনি। তো তোমাকে তোমাকে যখন এখানে দৌড়াদৌড়ি করে ভর্তি করে দিলাম, তাহলে তুমি এখন পড়াশোনাটা করো, তুমি ভর্তি হতে চাইলা। আমি বললাম যে এখানে আমার এখানে থাকলে আমি তোমাকে বসিয়ে রাখবো না, তোমাকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে। তুমি বলেছিলে হ্যাঁ মা আমি পড়াশোনা করব, কারণ আমি দেখেছিলাম তোমার পড়াশোনার প্রতি নেশাটা ছিল, কারণ তুমি ওই আগের বইগুলো নিয়েও তুমি দেখতাম বসে থাকতা, পড়তা, অঙ্ক করতা, সেই তোমার চর্চা দেখেই বলেছিলাম, কারণ তোমার পড়াশোনার নেশাটা এখনও ছিল, আছে। মানছি তোমার কাছে একটা ভুল হয়ে গিয়েছে, কিন্তু তুমি পড়াশোনাটা করতে চাইছো, সেই ভাবনা চিন্তা করে আমি তোমাকে পড়তে পড়ার জন্য আমি তোমার বাবাকে জোর করলাম। তোমার বাবাও তো চাইছিল যে তুমি যাতে আর না পড়ো, এখনও তোমার বাবা বলে যে দরকার নাই পড়ার, কিন্তু একমাত্র আমার জোরেই তোমা তোমাকে পড়াচ্ছে, আর তোমার ইচ্ছাও আছে। তো আমার কাছে কথা হলো মাধ্যমিকটা ভালো করে দাও, অন্তত আগে দেখি কি হয়। তো মানে কি বলবো, বললে অনেক কথা, না বললে কিছুই না। আমি চেষ্টা করব আমার মেয়েটা যদি যতদূর পড়তে চায় আমি পড়াবো, আমি জান প্রাণ দিয়ে লড়াই করব, তা তোর বাবার সাথে হোক বা নিজেদের সাথে নিজের সাথে হোক, আমি চেষ্টা চালিয়ে যাব। কারণ হচ্ছে আমি আমি না, এটা হয়তো মানে পুরুষ মানুষ বুঝবে না, আমার মানে আমি যে কী দিনগুলো আমি পার করেছি না সেটা একমাত্র আমি জানি। আমি কত জায়গায় আমি গিয়েছি বায়োডাটা নিয়ে, মানে আমার সিভি নিয়ে, তো আমাকে দেখে কেউ বুঝতেই পারেনি যে আমার কোয়ালিফিকেশান এতটা কম, মানে কথাবার্তায় বুঝতে পারেনি, তারা অবাক হয়ে গিয়েছে যে আপনার কোয়ালিফিকেশান এত কম। তো এইরকম করে মানে অনেক জায়গায় আমি কাজ পাইনি, হওয়া কাজ আমার বন্ধ হয়ে গিয়েছে। তো মানে ভালো ভালো জায়গায় কাজগুলো ছিল আর কি। তো আমি মুগের ডালটা কিভাবে করছি তোমরা নিশ্চয়ই দেখছো। মাছের মাথাটা ভেজে উঠিয়ে নিয়ে আমি জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিয়ে টমেটো দিয়ে টমেটোটা একটু ফ্রাই করে নিয়ে লবণ হলুদ দিলাম। ও একটু আদাও দিয়েছি কিন্তু বেটে, হ্যাঁ। তো লবণটা একটু বেশি দিলাম, কারণ হচ্ছে আমি সেদ্ধর মধ্যে লবণ দিইনি, মানে ডাল সেদ্ধর মধ্যে। ডাল সেদ্ধটা তোমাদেরকে আর দেখাইনি, কি আর দেখাবো ডাল সেদ্ধ, সেই জন্য দেখাইনি। তো এখন একটু জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একটু দেবো অল্প করে। জানি না ডালটা খেতে কেমন হবে, এর আগের দিন তো ডালটা একদম বাজে হয়েছে। তো যাই হোক, খেতে কেমন হবে বলাটা আমার ভুল, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি তার পরের দিন সকালে। তো তোমাদের এখানে আমি তার ভিডিওটা ঠিক মতো আর করে বলিও নি, ওই জন্য বলে দিই এখানে ভেঙেই সব কিছু।
ডালটা না হলে দারুণ হয়েছিল, ঠিক আছে। এবার ওর বাবার জন্য কাল আগের কলাইয়ের ডালটা ছিল, তো কলাইয়ের ডাল ভীষণ ভালোবাসে, তো গরম করে ওকে কলাইয়ের ডালটা দিয়েছিলাম, দুপুরে ওটাই খেয়েছিল। দিয়ে এবার আমি তো চলে গিয়েছিলাম বাজারে, বাজার থেকে আসার পরে ও কিন্তু এসে দেখছি ও খেতে বসেছে। তো আমি যুথিকে বলেছিলাম কলাইয়ের ডালটা তোর বাবাকে দিবি, আর যদিও মুগের ডালটা খেতে চাই তো খেলে খাবে, মোট কথা তোর বাবার সামনে রেখে দিবি, না ওর ইচ্ছা হলে নিজে নিয়ে খাবে। তো এখানে আমি এখন একটু জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি একটু জল দিয়ে গুলিয়ে ওপর ওপর দিলাম, কারণ হচ্ছে নিচে না কিচকিচ করে জানো তো, তোমরা যদি এটা না বুঝতে পারো তো একবার দেখবে কিচকিচ করে কিন্তু নিচে ভীষণ, এমনকি তরকারি করলেও না তরকারির নিচে দেখবো কিচকিচ করে, ওই জন্য আমি ধুয়ে ধুয়ে ওপর ওপর দিই, বাকিটা আমি ফেলে দিই কিন্তু। তো বাজার করে বাড়িতে আসতে না আসতে আমাকে বলছে কি, কি ডাল রান্না করেছো এত বাজে। তো আমি বললাম যে কেন কি হয়েছে? বলছে কি ডালে হলুদ বেশি হয়ে গেছে, হেন তেন বকর বকর করছিলো। তো আমি বললাম যে না খেলে না খাও, তোমার কলাইয়ের ডাল আছে, অত আবার কি, রাত্রে রুটি ভেজে দেবো, বেগুন পোড়া দেবো, খেয়ে নেবা, তোমাকে খেতে হবে না ডাল। তো যাই হোক ও আর দুপুরে খায়নি, হ্যাঁ ও টেস্ট করেই দেখেনি, মোট কথা না দেখে আগে থেকেই বকর বকর করছিলো। তো এবার হচ্ছে রাত্রে যখন ওকে আমি রুটি করে দিই তো বললো কি একটা রুটি দাও আর অল্প ভাত থাকলে না ভাত দাও, দেখি ডালটা খেয়ে কেমন হয়েছে, তোমরা তো বলছো ভালো হয়েছে, খেয়ে দেখি। তো একবার ভাবলাম কি বলবো যে খেতে হবে না, তারপর আবার ভাবলাম না থাক কিছু বলবো না, কারণ একটা মানুষ দেখো না খেয়ে আমার ডালটা কেমন হয়েছে না হয়েছে বিচার করতে বসেছে। তো তো যাই হোক রাত্রে ভাত দিলাম আর তার সাথে ডাল দিলাম। তো খেয়ে বলছে কি যে ডালটা না ভালো হয়েছে। তাহলে ভালো লাগছে? তো বললো হ্যাঁ। বলছে হলুদের গন্ধ করছে? বলছে না। বললাম তাহলে দুপুরবেলা বদর বদর করছিলা? বলছে কি না ডালটা না দেখে একটু হলুদ হলুদ লাগছিলো ওই জন্যই বলছিলাম। বললাম না খেয়েই বলতে বসে গেছো? বলছে কি যে না মনে হচ্ছিলো যে ভালো লাগবে না, কিন্তু ভালো লাগছে, আমাকে না আরেকটু ডাল দাও। আবার একটু ডাল নিল, আবার মুড়ি নিল তার সাথে, জানো তো, দিয়ে খেলো। তো যাই হোক আমি এখানে আমার ভিডিও দেখে ওই জন্য আমি এখানে আবার একটা কথা বলতে চাই যে আমার মেয়েটা পড়ছে, পড়তে দাও। আমি আমার দরকার নেই আমার মেয়েকে ফার্স্ট ডিভিশন পাওয়ার বা সেকেন্ড ডিভিশন, ও যেমনভাবে যেভাবে পারছে পড়ুক, পাশ করলেই হলো, ঠিক আছে। তো মাধ্যমিকটা দিচ্ছে, দিতে দাও। কারণ হচ্ছে আমি চাই যে মেয়েটা একটু পড়াশোনা করে ওর কোয়ালিফিকেশানটা বাড়াক, ঠিক আছে। চাকরি বাকরি ওগুলো পরে দেখা যাবে, সে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই হয়তো হবে, আর যদি চেষ্টা না করে তাহলে কিছুই পারবে না। তবে পড়ছে, পড়ে যেতে দাও, ঠিক আছে। এরকম করে ওকে গালাগালি মানে করা উচিত না বা ঠিক না।
মশলাটা কষে নিয়েছি, আর কষে নিয়ে এখন মাছের মাথাটাও না একটু ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষে নিয়ে এই যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ ডালটা এখন দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে না ফোটাবো। তো ডালটা বেশ সুন্দর করে ফুটেও গিয়েছে, আর আমি লবণ টবণ সব কিছু দেখে নিয়েছি। দেখো তো দেখে মনে হচ্ছে হলুদ বেশি হয়েছে, ওর বলে হলুদ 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 করে করে মানে মাথাটা খারাপ করে দিয়েছে। তো এখন চলো ডালটাকে ঢেলে নিই। তো এদিকে আমি রেডি হয়ে গিয়েছি দেখো যাওয়ার জন্য, যাই বাজারের দিকে। আর গাল দুটো না একদম লাল হয়ে গিয়েছে, ক্যামেরায় বুঝতে পারছো না, ঠান্ডাতে আমার গালগুলো লাল হয়ে যায়। তো আজকে রান্না বান্নার ফাইনাল লুক দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কালকে কলাইয়ের ডালটা এই যে গরম করে রেখেছি ওর বাবার জন্য। আর এদিকে মুগের ডালটা এই যে একদম দেখিয়ে দিই তোমাদের একটু আবারও। আর এখানে হচ্ছে বাঁধাকপির তরকারি। তো এখন চলে এসেছি হচ্ছে বাজারে। বাজারে একটু আদা নেব, কাঁঠাল নেব। আমাদের এইখানে কাঁঠাল বলে বলে সবার অভ্যস্ত, ওই জন্য আমাদের মুখ দিয়ে এঁচোড় বেরায় না, কাঁঠালটাই বেরায়। এঁচোড়টা আমাদেরকে বলবে কখন বলো তো, একদম ছোট যেটা কচি একদম কাঁঠাল পাওয়া যায়, মানে যার কোনো রোয়া দানা কিচ্ছু হয়নি সেগুলোর সেগুলোকে বলবে এঁচোড়, আর বড়টাকে বলবে কাঁঠাল। ওই জন্য আমরাও কাঁঠাল বলে বলে অভ্যস্ত। এঁচোড়টা আমাদের খুব কম রান্না করে খাওয়া হয়, কাঁঠালটাই বেশি খাওয়া হয়।
তো দুপুর থেকে আমি আর ব্লগটা শুরুই করিনি, ঠিক আছে। এই যে এখন আমাকে কি বকছে আর কতটা যে মার খেলাম আমি আজকে সারা দিন, তো কি বলবো। এখন ইয়ে দেখবে, কিশোরী দেখবে, কিশোরী কিশোরী, এখন কিশোরীতে মন গিয়েছে, কিশোরী কিশোরী কিশোরী।
অফ করে দিল।
যা টিভি অফ করে দিয়েছো, টিভি অফ করতেও পারছে, টিভি আবার দিতেও পারছে। হুম, ওই সবুজ বোতামটা টিপছে, ওটা তো অফ হচ্ছে, আবার ওটাতেই অন হচ্ছে, তাই তো?
মা মুখে দিচ্ছে।
কতটা দুষ্টুমি করেছে আমার সাথে আজকে, বাপরে। ওর মা নাই, ওর মা গিয়েছে পড়তে, দাদুর কাছে পড়তে গেছে, দাদুর কাছে, দিদুনে দাদুর কাছে পড়তে গিয়েছে না। হুম, তুমি আমাকে আমাকে মেরেছো আজকে? আমাকে আজকে মেরেছো? আমাকে আজকে আমাকে আজকে মেরেছো কেন বলো, বলো তো? আজকে তুমি আমাকে খুব মেরেছো, খুব দুষ্টু দুষ্টু করেছো আমার সাথে আজকে। পকেট পকেট, এই যে পকেট, হাত ঢুকাও হাত ঢুকাও, ঠান্ডা ঠান্ডা, পকেটে হাত ঢুকাও, ঢুকিয়ে দিয়েছে হাত। ওরে বাপরে, দেখি দেখি,
দাঁড়াও দাঁড়াও, পড়াশোনা করবা না আজকে? না, হাত ঢুকাও, এনো এনো। হুম হুম একটু হাসি দাও তো, একটু হাসি দাও। আচ্ছা এটা আমি পরে দিব, একটু হাসি দাও, একটু হাসি দাও, এদিকে দেখো, দেখো এই যে হাসি দাও, একটু হাসি দাও, একটু একটু হাসি দাও, দিচ্ছি, হাসি দাও, হাসি দাও, দিচ্ছি। বড্ড জ্বালাচ্ছ তুমি আমাকে। একটু হাসি দাও, দেখো এদিকে দেখো, কত বদ হয়েছে দেখো, আগে যাই বলতাম তাই করতো, এখন এত বদ হয়েছে। তো আমি আজকে সত্যি বলছি, আজকে ভীষণ মার ভীষণ মার খেয়েছি, ওই যে ঘুমিয়ে মার খেয়েছি আমি, ঘুমিয়েছিলাম তো আমার চুল ধরে টানা, তারপর আমার গালে গালে থাপ্পড় মারা, মানে হাত দিয়ে চাট চাট করে বসিয়ে দিচ্ছে, আবার এই হাত টাতগুলো এরকম করে ধরছে আর নখ দিয়ে এরকম করে দিচ্ছে একদম। কি এখনো আচার দেখেছে, আচার খাবে। তো বাজার করে অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, তো সেগুলো এখনো তোলা পাড়া কিছু করা হয়নি। এদিকে কাঁঠালও নিয়ে এসেছি, কাঁঠালটা যদি কেটে না রাখি তো সকালবেলা কাঁঠাল কেটে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। ওই যে শুটকি যে চিংড়ি মাছ নিয়ে এসছে, কি করব এখন, নিয়ে এসছে রান্না করে তো দিতেই হবে। তো ভাবছি ওই কাঁঠাল দিয়ে করে দেখব, খেতে পারবো কি না আমি জানি না, তবে দেখা যাক।